আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো শুরুতে যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে পার্পেল কালার। এটা কিন্তু আপনার পিওর কটন, 100% কটন কাপড়। এখানে আপনারা ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, 100% সুতি কটন কাপড়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই ডিজাইনটা হবে সালোয়ার। আর এটা হচ্ছে কামিজ, কোনো গলা থাকবে না, কোনো গলার ডিজাইন নেই, ইচ্ছা মতো এটা তৈরি করে নেবেন। অনেক বড় বহরের কাপড় দেওয়া আছে, এটা কিন্তু মামা কটন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মামা কটন। আর প্রাইসটা থাকছে একদম চিপ প্রাইসে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এটা হচ্ছে আপনার দোপাট্টা, একদম কটন দোপাট্টার সাথে চমৎকার গর্জিয়াস একটা সুতির ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপের ঠিকানাটা আমরা দিয়ে দিয়েছি। আর এই টাইপের মামা কটনের ড্রেসের ভিডিও আমাদের পেজে অনেক আছে, আমাদের চ্যানেলে অনেক আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। আর অবশ্যই যে ডিজাইনটা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন নেক্সট আরও কয়েকটা কালার দেখিয়ে দেবো, তারপর প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে আরেকটা কালার, ফুল কটন কাপড় কিন্তু, আর বিশাল বড় সাইজের কাপড় থাকার জন্য এটা আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন। তো এটার একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনি কামিজ, আর এখানে যে প্যান্টটা থাকছে সেটাও কামিজের কাপড় ব্যবহার করতে পারবেন। মানে আপনি চাইলে দুইটা কামিজ বানাতে পারবেন যদি আপনি এক কালার একটা সালোয়ার ব্যবহার করেন। আপনার সালোয়ারের কাপড়টা হচ্ছে প্রিন্ট আর কামিজের কাপড়টা হচ্ছে প্রিন্ট। তো দুইটা কামিজ বানানো সম্ভব। আর বিশাল বড় বহরের কাপড়ের জন্য আপনি এই ড্রেসগুলোর খুবই সুবিধা পাচ্ছেন। মাত্র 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 কি বলবো, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এত কম দামে, এত কম দামে কিভাবে দিচ্ছি আমরা। এগুলো কিন্তু আপনার ফুললি ইন্ডিয়ান মামা কটন, মামা কটনের কাপড়গুলো। আর এটা কিন্তু দোপাট্টা, দোপাট্টাটা দেখুন অনেক সুন্দর, বিশাল বড় সাইজের আর বিশাল বড় বহরের ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম পিওর সুতি কাপড়। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন যারা নিতে চাচ্ছেন, পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো চমৎকার এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে ক্রস ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এটার মধ্যে কালার আছে তিনটা চারটা কালার আছে শুধু এই ডিজাইনটার মধ্যেই। আর এটার সালোয়ারটা কিন্তু চন্ডি সালোয়ার হবে, এই যে এটা। আর আপনি যদি চন্ডি সালোয়ার দিয়ে এটা সালোয়ার না বানিয়ে যদি এটা দিয়ে আপনি কামিজ বানান, তাহলে আপনি এটাকে সালোয়ার বানাতে পারবেন, কিংবা চাইলে দুটোই কামিজ বানাতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান মামা কটন আর বিশাল বড় বহরের কাপড় দেওয়া আছে। সাইডে কিন্তু আপনার একটা প্যানেল দেওয়া আছে, এটা আপনার হাতে দিতে পারবেন, কামিজের হাতে দেওয়া সম্ভব, কিংবা আপনি চাইলে কামিজের নিচে পাড়ে দিতে পারবেন। এখানে আলাদা একটা প্যানেল দেওয়া আছে। তো দোপাট্টাটা কিন্তু এটা থাকছে, একদম কটনের দোপাট্টা আর বিশাল বড় সাইজের দোপাট্টা। নামাজ কালাম পরার জন্য কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় বহর হওয়ার জন্য এই ওড়নাগুলো কিন্তু সবভাবে ব্যবহার করা যায়। ওড়নার প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। তো ভিউয়ার্স, মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম কোনো দামাদামির সুযোগ নেই। যারা একসাথে 5 থেকে 6 পিস একসাথে অর্ডার করবেন, 5 থেকে 6 পিস, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। 5 থেকে 6 পিস অর্ডার করতে হবে ভাইয়া। আর 1-2 পিস 3 পিস যারা নেবেন তাদের জন্য একদম 1050 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। তো এই ডিজাইনটার কিন্তু আরও 2টা 3টা কালার আছে, যেমন এ একটা কালার, এটা একটা কালার, এই যে এটার ওনাটা হচ্ছে এটা কফি, এটা একটা কালার। তারপর এখানে একটা পেস্ট কালার আছে একই ডিজাইনের, এটা কামিজ, এটার ওনাটা আবার ব্লু, এটার ওনাটা ব্লু, যেই ড্রেসটা আমরা মাত্র খুলে দেখালাম সেটারই। এটা হচ্ছে রেড, এটার ওনাটা আবার ব্ল্যাক, এই টাইপের ওড়না, ঠিক আছে। কামিজের সাথে কিন্তু সালোয়ারটা দেওয়া আছে, এটা সালোয়ারটা কিন্তু আবার এই যে আপনার ব্ল্যাক, চন্ডি প্রিন্ট ব্ল্যাক। তো আবার এটা সালোয়ারটা হচ্ছে আপনার কফি, এটা সালোয়ারটা হচ্ছে কফি। তো এরকমভাবে প্রত্যেকটাই দেওয়া আছে। তো ভিডিওটা শর্ট করার জন্য পুরো ড্রেসগুলো আমরা ওপেন করলাম না, সংক্ষেপে দেখিয়ে দিলাম। যেটা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, যে কালারটা আপনার পছন্দ কিংবা নিতে চাচ্ছেন। তো এটা কিন্তু ব্ল্যাক কালার, পুরোটাই কালোর মধ্যে আপনার হোয়াইট প্রিন্ট, মানে যেটা আর কি ডিজাইনটা অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর। পুরো জামার লুকটা কিন্তু এইটা হবে। আর যেহেতু বিশাল বড় কাপড়, কাপড়গুলো কিন্তু ফুল কটনের মধ্যে খুবই সুন্দর, দেখুন একদম ডিফারেন্ট। এখানে আলাদা করে প্যানেল দেওয়া আছে, এটা হাতে দিতে পারবেন আপনারা। আর এটার সাথে সালোয়ারটা থাকছে এইটা, এটা হচ্ছে মূলত আপনার সালোয়ারের কাপড়। এটা দিয়েও চাইলে আপনি কামিজ বানিয়ে ফেলতে পারবেন কিংবা সালোয়ারই করলেন, যেটা আপনার ভালো হয়। তো প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা, আর এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর 5 থেকে 6 পিস যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ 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 ফ্রি। এটা কিন্তু আপনার ওড়না, ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, একদম বড় সাইজের ওড়না আর বিশাল বড় ওড়না। এটা হচ্ছে আঁচল, ওড়নার আঁচল হবে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নার জমিনটা, বিশাল বড় বহরের ওড়না। তো এখনই দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। তো চমৎকার আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে এইটা, এটা হচ্ছে আপনার গ্রে কালার, কামিজের কালারটা হচ্ছে গ্রে কালার, মানে বিস্কিট কালার যেটা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর এটা কিন্তু আপনার সালোয়ার। আর আপনি যদি এটাকে কামিজ বানাতে চান, একই মাপের কিন্তু সব দেওয়া আছে, আপনি যদি এটাকে কামিজ বানাতে চান তাহলে এটা আপনি সালোয়ার করতে পারবেন। তো দুইটা অপশনই আছে কিন্তু। আমরা আপনাকে এই পার্টটাও দেখিয়ে দিলাম, আপনি চাইলে এটাও কামিজ বানাতে পারবেন, এটা সালোয়ার করতে পারবেন। আচ্ছা, ওড়নাটা দেখি। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় সাইজের আর বিশাল বড় বহরের ওড়না। এটা হচ্ছে ওড়না, এটা ওড়নার আঁচল হবে আর মূল জমিনটা হবে এটা। তো কটন কাপড়, একদম পিওর আরামদায়ক কাপড়, মামা কটন, ইন্ডিয়ান মামা কটন। এগুলো প্রাইস কিন্তু একদম 1050 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই, একদম 1050। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করে দেবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আর সবচাইতে কম রেটে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সবসময় সব রকম ড্রেসের ভিডিও পেতে। খুব চমৎকার আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু শ্যাওলা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম গ্রিন শ্যাওলা যেটা, সেই কালারটা। এটা হবে পুরো কামিজের লুকটা, পুরো ড্রেসের লুকটা হচ্ছে এটা। আর অনেক অনেক ঘের দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। এখানে আপনার সালোয়ারটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হবে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে কামিজ। এই একই রকম চাইলে দুইভাবে ব্যবহার করতে পারবেন। সালোয়ার কাপড়টা যেহেতু এখানে দেওয়া আছে দুইভাবে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর দেখুন, কটনের ওড়নার সাথে ড্রেসটা কিন্তু লুকটা খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। তো মাত্র 1050 টাকায় কিন্তু আপনি চমৎকার কটন মামা কটনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। তো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যানেল, কামিজের যেটা অরেঞ্জ কালার প্যানেল দেওয়া আছে একটা, এটা আপনি হাতে দিতে পারবেন কিংবা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটা সালোয়ারটা থাকছে, এটা সালোয়ারটা কিন্তু অরেঞ্জ কালার থাকছে। আপনি চাইলে এটা দিয়েও আরেকটা কামিজ বানাতে পারবেন। তো একই রকম কাপড়ের বহর, কাপড় কিন্তু কম বেশি নাই, সালোয়ার আর কামিজে কিন্তু বিশাল বড় বড় বহরের কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টাটা, আর বিশাল বড় কাপড় যেহেতু কটনের মধ্যে ডিফারেন্ট। তো ভিউয়ার্স, মাত্র 1050 টাকায় ফিক্সড প্রাইস পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের কালার। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। তো এর আগে আমরা একটা ব্ল্যাক কালার ডিজাইন দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কাপড়গুলো কিন্তু পিওর কটন, 100% কটন, 100% রং কস গ্যারান্টির সাথে কিন্তু আপনি চমৎকার ইন্ডিয়ান মামা কটনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। আপনি চাইলে এটা দিয়েও একটা কামিজ বানাতে পারবেন। একদম ডিফারেন্ট কাপড়গুলো এখানে কিন্তু হাতে আপনার একটা ডিজাইন দেওয়া আছে, এটা আপনি সবভাবে হাতায় দিতে পারবেন, কামিজের নিচে দিতে পারবেন, সালোয়ারে দেওয়া যাবে। আর এটা হচ্ছে দোপাট্টা, কটন দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এগুলো কিন্তু পিওর কাপড়, একবারে পিওর যেটা সুতি, 100% কটন সুতি সেটা। এই যে চমৎকার ডিজাইনটা কিন্তু দেওয়া আছে। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আপনার ডিজাইনগুলো যদি পছন্দ হয়, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলুন। মাত্র 1050 টাকা একদম। তো এটা হচ্ছে খাদি কাপড়, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে খাদিটা সেটা, কলকা ডিজাইন করা আছে পুরো জামাটা অল ওভার। কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর যারা খাদি কাপড়গুলো এর আগে পরেছেন তারা জানেন ইন্ডিয়ান খাদিগুলো কিন্তু একদম সফট আর খুবই আরামদায়ক হয়। আর এগুলো কালারটা কিন্তু 100% রং কস গ্যারান্টি, কারণ এই সাদার মধ্যে যদি আপনার কালার উঠে যায় তাহলে কিন্তু সাদাটা নষ্ট হয়ে যাবে। 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। তো এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা টোটাল স্ক্রিন প্রিন্ট, আর কাপড়টা কিন্তু একদম সফট কাপড়। আচ্ছা, যেটা থাকছে এটা হচ্ছে আপনার সালোয়ার, কটনের সালোয়ার, বিশাল বড় বহরের সালোয়ার দেওয়া আছে। হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতায় আপনি এই ডিজাইনটা দিতে পারবেন। এখানে হাতার প্যানেলটা দেওয়া আছে, খুব চমৎকার। দুই পাশের জন্য দুইটা, এখানে দুইটা হাতার জন্য দুইটা দেওয়া আছে কলকা। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সফট আর একদম চমৎকার একটা দোপাট্টা দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড় বহরের দোপাট্টা, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে এই ভিডিওর সম্পূর্ণ ড্রেস মাত্র 1050 টাকা পার পিস। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও কিন্তু খাদি কাপড়। এই কাপড়টা হচ্ছে খাদি কাপড়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা হবে পুরোটা অল ওভার। কাপড়টা কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় সাইজের, চমৎকার। ফ্রন্ট আর ব্যাক দুইটা কিন্তু একই রকম প্রিন্ট হবে, ব্যাক আর ফ্রন্ট। আচ্ছা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটনের সালোয়ার। এগুলো কিন্তু ইন্ডিয়ান খাদি, টোটালি খুবই আরামদায়ক। যারা আরামের জন্য ব্যবহার করতে চান তাদের কিন্তু এই ইন্ডিয়ান খাদিগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়, আলাদা করে হাতার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে টোটালি হাতার কাপড়, আর কামিজের কাপড় এক। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় বহর আর বিশাল বড় সাইজের দোপাট্টাটা দেওয়া আছে এটা। তো মাত্র 1050 টাকা ভিউয়ার্স, দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটি আপনি অর্ডার করে ফেলুন। খাদির একদম চমৎকার ডিজাইনগুলো কিন্তু এগুলো পিওর সুতি কাপড়, 100% সুতি। খাদিগুলো তো জানেন যে কীরকম এগুলো সুতি হয়, খদ্দর কাপড় যেটা বলে, এই যে এটা।
খুবই সুন্দর, রংকশ গ্যারান্টি, মাত্র 1050। তো মেরুন কালার প্রিন্ট আর কফি কালার ড্রেস, একটা কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট। এটা কিন্তু আপনার কামিজের কাপড় হবে, পুরো জামাটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজের নিচের মানে মূল কাজটা যেটা, এটা হচ্ছে এরকম হবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মূল প্রিন্ট, খুব সুন্দর। তো এটা সালোয়ারটা যেটা থাকছে, সালোয়ারটা থাকছে এইটা ছোট ছোট প্রিন্টের মধ্যে, এটা থাকছে আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার কামিজের কাপড়। তো এটার সাথে ওড়না যেটা থাকছে, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর আর বিশাল বড় সাইজের ওড়নাটা। ওড়নার কাপড়টা কিন্তু খুবই সফট। এটা হচ্ছে ওড়না।